আসসালামু আলাইকুম। এখন হাজী ইঞ্জিনিয়ার মোহাম্মদ Firoz Hossain Roni এগুলো রয়েছে কম্প্রেসার দিয়ে লিক চেক করছেন। তো গ্যাস দিয়ে চেক করছেন সে কোনো পাইপের কি ঝালাই মানে সমস্যা হচ্ছে নাকি, লিক টিক আছে নাকি, এটা ফ্লাশিং করতেছেন। এটা ফ্লাশিং, এটা অনেকগুলো যন্ত্রপাতি রয়েছে, এগুলো অনেকগুলো যন্ত্রপাতি। এই তো গ্যাস গ্যাস ইয়ে করতেছে, চেক করতেছে কোনো লিক আছে কিনা। তো আমরা এখানে একটা জিনিস দেখাই, এটি ঝালাই করা হয়েছে, ঝালাইয়ের মাধ্যমে পাইপ দিয়ে গ্যাসটা চেক করা হচ্ছে। এই তো অনেকগুলো যন্ত্রপাতি এখানে রয়েছে। এই ফ্রিজটা মশলা একজনের কাছ থেকে পেয়েছে, তো বললো যে নষ্ট হয়ে গেছে, হচ্ছে না। তো এই ফ্রিজটা দিয়ে, এই ফ্রিজ দিয়ে, এই ফ্রিজের নাম যমুনা, যমুনা ফ্রিজ। এই যমুনা ফ্রিজের কিছু মডেল আছে, মডেল যমুনা ফ্রিজ, এটা যমুনা ফ্রিজ, যমুনা ফ্রিজ এখন ঠিক করতেছেন। ক্লাম মেকার, এটা ফ্রিজে এখন গ্যাস দিয়ে চেক করা হচ্ছে। তো আপনারা এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তো এখন হাজী ইঞ্জিনিয়ার মোহাম্মদ Firoz Hossain Roni বারবার ভালোভাবে গ্যাসটা ভালোভাবে চেক করতেছে। তো অনেকগুলো যন্ত্রপাতি রয়েছে এখানে।
300 প্রেসার দেওয়া হচ্ছে, 300 প্রেসার দিয়ে
300 প্রেসার দিয়ে
কমে নেই মিটার। 300 প্রেসারে আমি অফ করে দিলাম।
তো এখানে 300 প্রেসার দিয়ে প্রেসারটা অফ করে দেওয়া হলো। এই তো এখানে সাবানের ফেনা দেওয়া হয়, কারণটা লিক আছে কিনা দেখার জন্য। আপনারা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আর কথা না বাড়িয়ে শেষ করলাম ভিডিও। পরের ভিডিও নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।